সবাই কেমন আছেন? দেখেন আমার হাতে একটা জিনিস আছে, এটার নাম কোকা কোলা। কি কোলা? সবাই বলেন। মনে করেন এটার ভিতরে ফিলিস্তিনের মুসলমানদের, পুরুষদের, নারীদের, শিশুদের, বয়োবৃদ্ধদের রক্ত ঢুকানো হয়েছে। কি ঢুকানো হয়েছে? সবাই বলেন, কথা বলেন। অর্থাৎ এটা ইসরায়েলি পণ্য। কি পণ্য? পৃথিবীর বুকে সবচেয়ে জারজ রাষ্ট্র যেটা, অবৈধ রাষ্ট্র যেটা, সবচেয়ে মুসলমানদের রক্ত খেকু যে রাষ্ট্র, এই রাষ্ট্রের নাম হলো ইসরায়েল। বলেন, এই রাষ্ট্রের এই রাষ্ট্রের নাম কি? আর ইসরায়েল এই পণ্য বিক্রি করে এরা অস্ত্র কিনে, এরা বোম কিনে, এরা টাকা সংগ্রহ করে, ডলার সংগ্রহ করে। আর এই পণ্য থেকে, এরকম ওদের পণ্য থেকে অস্ত্র কিনে, এরপরে কামান কিনে, ডলার দিয়া এরা আফগানিস্তানের তথা ফিলিস্তিন, এরপরে গাজার মুসলমানদের কি করে? রক্ত চুষে, মা বোনদেরকে হত্যা করে দেয়, এদেরকে শহীদ করে দেয়, এদের ইজ্জতকে হানি করে, ছোট ছোট বাচ্চাদেরকে শহীদ করে দেয়, হাসপাতালে বোম্পিং করে হাজার হাজার মুসলমানকে শহীদ করে দেয়। তাহলে এটা দেখা যাচ্ছে কোকা কোলা, আসলে এটা রক্ত। বলো কি কথা বলো না? যদি তুমি জানো যে এটার ভিতরে তোমার ভাইয়ের রক্ত দেওয়া আছে, তুমি কি এটা খাইবা? সবাই কথা বলো। আচ্ছা, যদি শুনো যে এটার ভিতরে তোমার মায়ের রক্ত দেওয়া আছে, তাহলে কি তুমি এটা খাইবা? সবাই বলো তো দেখি, কে কে খাইবা না দেখি হাত উঠাওছে, ভিডিওটা ওইদিকে দাও। আচ্ছা, তাহলে এবার বলো আল মুসলিমু, সবাই বলো, হাদিস বলো, জোরে বলো, মুসলমান মুসলমানের, বলো মুসলমান মুসলমানের ভাই। তাহলে ফিলিস্তিনের মুসলমান আমাদের ভাই কিনা? সবাই জোরে বলো। ফিলিস্তিনের মা বোনগুলো আমাদের বোন কিনা? ফিলিস্তিনের বাচ্চাগুলো আমাদের বাচ্চা কিনা? তাহলে এই কোকা কোলার বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বর্তমান আলোচিত বিষয় হলো এটা। যারা অভিনয় করে এরা কোকা কোলার অ্যাড করছে, আলহামদুলিল্লাহ। এরা সৌদিতে একটা কোকা কোলা আগে ছিল ষোলো রিয়াল, এখন এটা অ্যাবাউট করতে করতে এটা ছয় রিয়ালে এসছে। বাংলাদেশের মুসলমান এখন এটা খায় না, খাবেও না ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আসতে গেলে কেন? আলহামদুলিল্লাহ, আমি জীবনে কোনোদিন কোকা কোলা খাই নাই, খাবো না। এটার বদলে তোমরা যদি সাধারণত ডাক্তারি বিদ্যায় বলে যে এই ড্রিঙ্কস যেগুলা, ঠান্ডা কোমল পানীয় যেগুলো, এগুলো শরীরের জন্য ক্ষতিকারক, এগুলো না খাওয়া চাই। যদি কোনো কারণে খাইতে হয় মজু আছে। এরপরে কাসেমি একটা পণ্য বাইরেছে এখন, কোকা কোলা ছাড়া অন্য কিছু খাইবা। কারণ এটা কিনলা, মনে করেন আমি এখন এটা কিনে আনছি তোমাদেরকে বোঝানোর জন্য, কত নিচে শিহাব? পঁচিশ টাকা। তাইলে মনে করে এই পাঁচ টাকা, এই পাঁচ টাকা কোথায় চলে গেল?
ইসরায়েলে। কোথায় চলে গেল? বা বিশ টাকা, এদের লভ্যাংশটা ইসরায়েলে চলে গেল। এটা দিয়ে এরা কি করে? মুসলমানদেরকে নিধন করে, হত্যা করে, মুসলমানদের জান মাল ইজ্জত আবরুর উপর আঘাত করে। তাহলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ, বলো, জীবনে কোনদিন কখনো রক্ত খাবো না। তার মানে কি? সবাই বলো, সবাই বলো, বলো কি খাবো না? ইনশাআল্লাহ। এটা মুসলমানের পণ্য নয়, এটা মুসলমানের রক্ত। বলো কি? যেই দোকানে এগুলো বিক্রি করা হয় ওই দোকান থেকে আমরা পণ্য কিনবো না। বলো ইনশাআল্লাহ। যেই দোকানে এই কোকা কোলা বিক্রি করা হয় ওই দোকানে আমরা কিছু কিনবো না। বলো ইনশাআল্লাহ। আর যে দোকানে এগুলো বিক্রি করা হয় না ওই দোকান থেকে আমরা কিনবো। রাজি আছো তো ইনশাআল্লাহ? মনে থাকবে নি? বলো, মনে থাকবে? কি মনে থাকবে? বলো, বয়কট, বয়কট, জোরে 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 জোরে, Coca Cola boycott, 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 Israeli পণ্য বয়কট, খাবো না, খাবো না। যেই দোকানে এটা থাকে ওই দোকান থেকে আমরা কোনো পণ্য কিনবো না। বলো ইনশাআল্লাহ। তাহলে এটাকে আমরা এখন কি করব? একটা ইয়া নাও, একটা বাটি নাও। এখন এটাকে আমরা কি করা উচিত? সবাই মিলে এক ঢোক এক ঢোক খাওয়া উচিত। বলো, তাহলে সবাই মিলে এটা কি করা উচিত? ফেলে দেওয়া উচিত। দাও একটা বাটি নাও, মগ্ন ফেলে দিই আমরা। বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তাহলে এটা দেখতে যদিও কোকা কোলা, আসলে এটা মুসলমানদের রক্ত। বলো কি? আর আবার বলো, এটা কি? হাদিসে আছে, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন ইনিস্তাকা ইনুস্তাকা কুল্লু ওয়া ইনিস্তাকা রাসুস্তাকা কুল্লু। পুরা মুসলমান, পুরা পৃথিবীর প্রায় দুই কোটি দুইশো কোটি মুসলমান সবাই একটা শরীরের মতো। যদি কারো চক্ষু ব্যথা করে পুরো শরীর ব্যথা করে না? কথা বলো। কারো যদি মাথা ব্যথা করে পুরো শরীর ব্যথা করে না? তাহলে ফিলিস্তিনের মুসলমানের উপর আঘাত করা মানে আমার উপর আঘাত করা, ফিলিস্তিনের শিশুর উপর আঘাত করা মানে আমার ভাইয়ের উপরে, ফিলিস্তিনের বোনের উপরে আঘাত করা মানে আমার বোনের উপরে, ফিলিস্তিনের মুসলমানের হাসপাতালের উপর আঘাত করা মানে আমার মুসলমানের হাসপাতালের উপর আঘাত করা। তাহলে আমরা এই পণ্য আজকে থেকে খাবো না। বলো ইনশাআল্লাহ। সামনে কোরবান, কোরবানের সময় এটা মানুষ মজা করে খায়, আমরা মজা করে ফেলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ বলো। দেখছেন, এটা ফেসাবের মতো, এটা নাফাক। বলো এটা কি? বলো এটা কি? বলো এটা কি? খাই নাই, খাবো না ইনশাআল্লাহ। আল্লাহ সবাই বুঝার তৌফিক দেন। তোমরা ওয়াদা করলা তো, শুধু নিজে না পরিবারকেও বলে দিবা। বলো ইনশাআল্লাহ, পরিবারকেও বলে দিবা আমরা কোকা কোলা খাই না, খাবো না ইনশাআল্লাহ। আল্লাহ সবাই বুঝার তৌফিক দেন। আসসালামু আলাইকুম। এগুলো বাথরুমে ঢেলে দাও, ধরো বাথরুমে ঢেলে দাও, ঠিক আছে।